اللهم اغفر لي، اللهم اغفر لي، وارحمني، واهدني، وارزقني، وعافني। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের এই উপস্থিতিকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের এই উপস্থিতিকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের নামাজকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি আল্লাহকে আল্লাহ বলে ডাকাকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের এই কুরবানিকে কবুল করে নাও। আল্লাহ, আমরা প্রত্যেকেই সদকা করেছি, আমাদের সদকাকে তোমার দরবারে কবুল করে নাও। ওদের মাধ্যমে যদি আল্লাহ তাআলার কাছে এই দোয়া হইতো যে বোবা জিনিস, তারাও আমাদের কারণে, আমাদের গুনাহের কারণে যে আল্লাহ তাআলা গজব পাঠাইছেন, সেই গজবের শিকার ওই বোবা জিনিসগুলিও হবে। ওই অবস্থায় দুশ্চিন্তা করতে করতে ওই মরুভূমির মধ্যেই তার ক্লান্তি এসে গেছে। তো তন্দ্রা আসছে। তো এই তন্দ্রা কিছু সময় পরে তন্দ্রা ভেঙে গেছে। তো এখন দেখে যে তন্দ্রা ভেঙে যাওয়ার পরে যখন জাগছে সে, তো জাগার পরে দেখে যে আমার উট, আমার খাদ্য, আমার পানীয়, আমার সব কিছু আমার সামনে উপস্থিত। তাহলে ওই মরুভূমির মধ্যে ওই ব্যক্তি তার এই সোয়ারি পেয়ে, পানীয় খাদ্য পেয়ে কি পরিমাণ খুশি হবে বলেন? বলে এর এই খুশি বর্ণনা করা যায় না যে সে কি পরিমাণ খুশি হবে। আল্লাহ তাআলা বলেন যে ওই ব্যক্তির চাইতে কোটি কোটি গুণে বেশি আমি আল্লাহ তাআলা খুশি হই যখন আমার কোনো বান্দা অন্যায় করার পরে, হ্যাঁ, তওবা করে, তওবা করে অনুতপ্ত হয়, চোখের পানি ফেলায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মরুভূমির মধ্যে, আমি আল্লাহ ওই মরুভূমির মধ্যে ওই ব্যক্তি তার পানীয় খাদ্য আর যানবাহন পাওয়ার পরে যে পরিমাণে খুশি হয়েছে, আমি আল্লাহ তাআলা তওবা করনেওয়ালার উপরে এমন খুশি হই, ওর চাইতে কোটি কোটি গুণে বেশি খুশি আমি আল্লাহ তাআলা তাদের উপরে হই। সেজন্য আমাদের তওবাটা যেন এমন তওবা হয়, আমরা যেই গুনাহ করেছি, যেমন মিথ্যা বলেছি, মিথ্যা বলার কারণে আল্লাহ তাআলার আযাব আসছে, গজব আসছে। এরপরে পরের হক নষ্ট করছি, বান্দার হক নষ্ট করছি, এ কারণে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে আমাদের উপরে বৃষ্টি বন্ধ করে দিয়েছেন। বৃষ্টির মতন রহমত থেকে আমরা বঞ্চিত। শুধু আমরা মানুষই বঞ্চিত না, আরো হাজারো প্রাণী আছে, বিভিন্ন ধরনের প্রাণী আছে, সেই প্রাণীগুলোও কি আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত, শুধু আমাদের কারণে। কারণ আমরা মিথ্যা বলছি, এ কারণে আল্লাহ রাগান্বিত।
ولا دينا إلا قضيته، ولا حاجة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين. اللهم اغفر لي، اللهم اغفر لي وارحمني واهدني وارزقني وعافني. আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের এই উপস্থিতিকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের এই উপস্থিতিকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের নামাজকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি আল্লাহকে আল্লাহ বলে ডাকাকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের এই কোরবানিকে কবুল করে নাও। আল্লাহ, আমরা প্রত্যেকেই সদকা করেছি, আমাদের সদকাকে তোমার দরবারে কবুল করে নাও। আমাদের সদকাকে তোমার দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ, সদকা আর তোমার রাগ একত্রিত হয় না। আয় আল্লাহ, সদকা এবং তোমার রাগ একত্রিত হয় না।